হরে কৃষ্ণ। তা আমরা এসে গেছি এখন ব্রহ্মাণ্ড ঘাট, দা ব্রহ্মাণ্ড বিহারী মন্দির, ঠিক আছে, গোলকধাম ব্রহ্মাণ্ড ঘাট। তো দেখতে পাচ্ছেন, তা আমরা মন্দিরে প্রবেশ করছি। তো এখানে এই ব্রহ্মাণ্ড বিহারী মন্দির, যেখানে ভগবান কৃষ্ণ মাটি খেয়েছিল সেই ঘাটের, আর সেখানে মা যশোদা যখন মুখ খুলে দেখলো যে মাটি খেয়েছে, তো কৃষ্ণের মুখে তখন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা দিচ্ছিল। হরে কৃষ্ণ। আর সেই ব্রহ্মাণ্ড ঘাটের মূল মন্দির আমরা দর্শন করাচ্ছি। হরে কৃষ্ণ। তো আমরা এই ব্রহ্মাণ্ড বিহারীকে পরিক্রমা করছি। হরে কৃষ্ণ। আজকে বিশেষ তিথি, একাদশী তিথি। পিছনে একটা গোশালা আছে মন্দিরের ঠিক পিছন দিকে, আপনারা দর্শন করুন।
गौ सेवा करा बाबा ब्रह्मांड घाट में गौ माता हरे कृष्णा गौ सेवा ब्रह्मांड घाट में गौ माता राधे राधे हरे कृष्णा गौ सेवा में।
হরে কৃষ্ণ। এই দেখুন, এখানে মাটির মাটির ডেলা হচ্ছে প্রসাদ, ঠিক আছে। তো ভগবান মাটি খেয়েছে, তো ওই জন্য সবাই এখানে মাটি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্রহ্মাণ্ড বিহারী মন্দির। ভক্তরা আসছে ধীরে ধীরে। এই যে মাটি প্রসাদ দেখুন, এখানে বিক্রি হচ্ছে মাটি, মাটির ডেলা, বুঝতে পারছেন? তো আপনারা মাটি খেতে পারেন এখানে এসে। এই সেই ঘাট, হ্যাঁ, যেই ঘাটের মাটি খেয়েছিল ভগবান। তো সবাই স্নান করছে, স্নান করে নিজেকে পবিত্র করছে। হরে কৃষ্ণ। আমরাও একটু এক্ষুনি তর্পণ করব। ভীষ্ম পঞ্চক ব্রতের শুভ আরম্ভ, প্রথম দিন। আমরাও আজকে এখানে তর্পণ করব এবং স্নান করব। হরে কৃষ্ণ।